হ্যালো বন্ধুরা, তো ভাবছো এটা কী করছি? তো এটা মুসুর ডাল সেদ্ধ হচ্ছে। তো মুসুর ডাল কী করে সেদ্ধ করব? তো গামছা, একটা ছোট্ট গামছার টুকরোর মধ্যে পরিষ্কার একদম কাপড়ের মধ্যে মুসুর ডালটা নিয়ে গরম জলের মধ্যে সেদ্ধ করেছি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, কে কোথা থেকে দেখছো আমার ব্লগটা। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য। তো আজকে না দুটো নতুন নতুন রেসিপি করব আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। কড়ায় একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ লম্বা লম্বা করে পেঁয়াজ কেটেছি, সেই পেঁয়াজগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দেব হলুদ নুন হলুদ মাখানো চিংড়ি মাছের টুকরো। একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, না অনেক বড় চিংড়িও নয়, একদম ছোট চিংড়িও নয়, মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার সেটাও ভালো করে এগুলোর সাথে ভেজে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, আর এটা কিন্তু আমি বেশি আঁচেই করছি, কেন কি বেশি আঁচে করলে মাছ যেহেতু চিংড়ি মাছগুলো আছে সেই জন্য বেশি আঁচে করছি, কিন্তু খুব কড়া কড়া করে ভাজা হবে না, মোটামুটি করে ভাজা ভাজা করে এই যে দেখো ভালো একটা কালার এসে গেছে আর ভালো বেশ একটা স্মেলও আসছে। তো এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জিনিসটাকে মেশাবো। এই রান্নাটা আমি নতুন শিখেছি জানো তো, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু বুঝে নুনটা দিলাম কারণ চিংড়ি মাছেও নুন হলুদ মাখানো ছিল। তো এইবার এর মধ্যে অ্যাড করতে হবে সেদ্ধ করে একদম নিংড়ে নিয়েছি জলগুলো চেপে চেপে গামছা দিয়ে, আর এই মুসুর ডাল সেদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পুরোটার সাথে মেশাবো, ভালো করে মিশিয়ে টিশিয়ে যাতে ভালো মতন মানে ওই তেল, পেঁয়াজ ভাজা, চিংড়ি মাছ ভাজা পুরো ফ্লেভারগুলো যাতে এই ডালের সাথে পুরোপুরি মিশে যায়। তো সেইভাবে ভালো করে কষিয়ে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এটাকে যখন দেখবো বেশ ভালো মতন মিশে গেছে, এটাকে একটু সরিয়ে রাখবো, রেখে আর একটা প্যান কড়ার মধ্যে বসাবো। তো এটার নাম না চিংড়ি দিয়ে ডালের ভর্তা, তো ডাল চিংড়ির ভর্তা বলতে পারো। তো এই ভর্তা টাইপের জিনিসগুলো যদি হয় না দুপুরবেলা গরম ভাতে এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে, অন্য আইটেমের তো দরকারই পড়বে না। আমি না এরকম ভর্তা টাইপের জিনিস খেতে খুব ভালোবাসি, আর সত্যি এটা কে না ভালোবাসে, এত মুখরোচক একটা রান্না দুপুরবেলা গরম ভাতে শুকনো মানে প্রথম পাতে এটা হলে মানে আর তো আর কিছু চাই না না। ভালো করে মাখিয়ে মিশিয়ে নিয়েছি। এবার ওটা নামিয়ে রেখে অন্য একটা প্যান বসিয়ে তার মধ্যেও সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এতে না কুচো করা রসুনের টুকরো, ওই লম্বা লম্বা করে কাটা পেঁয়াজের টুকরো আর কাঁচা লঙ্কা কুচি, এইটা দিয়ে ভালো করে না মানে একদম বেশ খুব কালো কালো না হলেও বেশ একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভেজে নিয়ে যখন দেখবো ভালো মতন এটা নরম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নরম নরম হয়ে গেছে, তখন এটা ওই ফোড়নের মতন ওই ডাল আর চিংড়ির মধ্যে ওই পেস্টটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার মিনিট 5-7 ভালো করে আগুনের ওপর হাই ফ্লেমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি ডাল চিংড়ির ভর্তা। তোমরা রেসিপিটা করে আমাকে বলো কিন্তু কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো। আর সবাই এই রেসিপিটা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো, খুব ইজি গো। আর এবার করে নিচ্ছি একটু সবজি, বাড়িতে যেন ফ্রিজে বেশি ছিল, তো আমি মাকে বললাম চলো একটু ফ্রাইড রাইসই করে নিই। মোটামুটি বাড়িতে সবজি বেশি থাকলে ফ্রাইড রাইস করে নেওয়াটাই প্রথম মাথায় আসে। তো ওই জন্য একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি দিয়ে পুরটা বানিয়ে একটু তেল নিয়ে তার মধ্যে তৈরি করা ভাতটা ভেজে ওই সবজির মিক্সটা, একটু ডিম ভাজার টুকরো এইগুলো দিয়ে, আর তার সাথে কী দিলাম বলো তো, ওই সসগুলো, একটু ভিনিগার আর নুন মরিচ এই আর কি। আর সসের মধ্যে ওই সয়া সস, চিলি সস আর ভিনিগার এই দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই ফ্রাইড রাইস রেডি। আর আজকে হবে চিকেন কষা, সেটা করবে মা, আমি এই দুটো আইটেম করেছি। তো এইবার একটুখানি চান টান রান্না বান্না সেরে চান টান করে এসে মেয়েকে ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, এসে দেখি তিনি উঠে পড়েছেন। তো ওর সাথে একটু খেলাধুলো করে ওকে আবার ঘুম পাড়াবো, দিয়ে আমি একটু দুপুরবেলাটা ঘুমাবো। তো তোমরা সবাই কী করছো, কেমন আছো, এগুলো কমেন্ট করে অবশ্যই জানিও, তবে তো ভালো লাগবে না। আমি আমার কথা বলবো, তোমরা তোমাদের কথা বলবে, তবেই তো ভালো লাগবে। তো দুষ্টুমি হচ্ছে খুব ওর, আর আমার পেয়েছে অসম্ভব ঘুম। জানি না কেন, জানি না কেন নয়, জানি আমি, কারণ কালকে সারা রাত আমার হয়নি ঘুম, এক ফোঁটা আমার ঘুম হয়নি। আর সকালবেলা ঘুম থেকে উঠে থেকেই আমি লেগে পড়েছি রান্নার কাজে। তো রান্না করা, মেয়েকে সামলানো, চান করানো, সারাদিন অনেক কাজ থাকে, সেই সব করে না এত মানে ক্লান্ত হয়ে গেছি। এবার যখন চান টান করে এসে শুয়েছি আর ভালো লাগছে না। তো যাই হোক, মেয়েকে ঘুম পাড়িয়ে চলে এলাম এবার ভোজন করতে। তো খেতে চলে এসেছি, তো দেখবো এবার যেন এটা কেমন খেতে হয়েছে। গরম একটু ভাত নিয়েছি আর ডাল চিংড়ির ভর্তাটা নিয়েছি। এবার মেখে এটা খেয়ে দেখি তো কেমন হয়েছে। ভালো তো হওয়ার কথা। এবার প্রথম কোনো রান্না করলে দেখবে মনের মধ্যে একটা ভয় থাকে যে কেমন হবে ভগবানই জানে। এই যে চিংড়িগুলো দেখো একটু আধ ভাঙা আধ ভাঙা মতন হয়ে গেছে, তো এটা একটু গরম ভাতে মেখে নিলাম। তো এবার আমি খেয়ে দেখছি যে কেমন হয়েছে। খেতে তো খুবই ভালো লেগেছে আমার, মুখরোচক, খুব খেতে ভালো লেগেছে, সত্যি খেতে অসম্ভব ভালো লেগেছে জানো তো। মানে নিজে করেছি বলে বলছি না, আমিও তো কারোর থেকে শিখেই করেছি, আমিও ইউটিউবে শিখেই করেছি জানো তো, কিন্তু অসম্ভব ভালো খেতে হয়েছে। তো আমি ভাবলাম ফ্রাইড রাইসটা রাতে খাবো, মাকে বললাম মা তুমি যে চিকেন কষাটা করেছো ওইটা দিয়ে ভাত দাও, গরম ভাত, গরম ভাতে চিকেন কষাটা দিয়ে খেয়ে আমি এবার শুতে যাই, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। মেয়েকে তো ঘুম পাড়িয়েই দিয়েছি, খেয়ে দিয়ে এবার আমি শুতে যাবো, আর আমি পারছি না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি শুতে চলে যাব। আর তোমাদের সাথে দেখা হবে সন্ধেবেলা একটা নতুন ব্লগে। আর ততক্ষণের জন্য তোমরাও খুব ভালো থেকো, অন্যকে ভালো রেখো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা!